নমস্কার। ভগবতী গীতা জ্ঞানের কথা বলে, ভগবতী গীতা মুক্তির কথা বলে, ভগবতী গীতা বেদের কথা বলে, তপস্যার কথা বলে। এই তপস্যা, দান কার্য এবং যত যজ্ঞাদি পূজা রয়েছে সমস্ত কিছুই ভগবতীর চরণে সমর্পিত হয়। একথা ভগবতী গীতা মধ্যে দেবী নিজে হিমালয় রাজকে বলছেন। কি বলছেন? যে ব্যক্তি বেদ ও শতোক্ত স্বীয় বর্ণাশ্রমের উপযোগী পূজা ও যজ্ঞাদি বিধি বিধান অনুসারে করিবে, সে সর্বদা তপস্যা ও দান কার্যের সহিত আমাকেই পূজা করিবে। জ্ঞান হইতে মুক্তি উৎপন্ন হয়, ভক্তি হচ্ছে জ্ঞানের কারণ, এবং ধর্ম ও যজ্ঞাদি কর্ম হইতে ভক্তি উৎপন্ন হয়। সেই জন্য মুমুক্ত ব্যক্তি ধর্ম কর্ম সাধনার্থ আমার এই রূপ আশ্রয় করিবে। অর্থাৎ ভগবতীকে আশ্রয় করতে হলে কেবল শুধু ভক্তি করব, জ্ঞান জ্ঞানের পথে যাব না, এ হতে পারে না। আবার জ্ঞানের জ্ঞানের সাধনা করব, ভক্তি আমার মধ্যে থাকবে না, এও হতে পারে না। আবার কর্ম ধর্ম করব, কর্মকে প্রাধান্য দেব না, এটাও হতে পারে না। শুধু যজ্ঞ করব কিন্তু যজ্ঞের যে কর্মবিধি অনুসারে করব না, এটাও হতে পারে না। দেবী নিজেই বলছে বিধিবৎ অনুসারে করবে। অর্থাৎ সমস্ত বিধিবৎ অনুসারে যদি সমস্ত কিছু করা যায়, এর মধ্যেই কিন্তু জ্ঞান চলে আসছে, ভক্তি চলে আসছে, ধর্ম চলে আসছে, যজ্ঞও চলে আসছে এবং কর্মও চলে আসছে। অর্থাৎ দেবীর কথা অনুযায়ী সমস্ত বিধিবৎ করতে হবে। যদি আমরা বিধিবৎ সেই কাজটা করি, তার মধ্যেই কিন্তু আমরা সব কিছু করতে পারি। অর্থাৎ একের মধ্যে সবের প্রকাশ থাকবে, তবেই আমরা ভগবতীর রূপ আশ্রয় গ্রহণ করতে পারব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।